Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে মঙ্গলবার আর ঘড়িতে এখন ছটা মতন বাজে। স্নান কমপ্লিট, পুজো দেবো বলে ছাদে উঠেছিলাম। আর ছাদে উঠে ওই যে পাখির শব্দটা, আমি না খুব অবাক হয়ে তাকাচ্ছিলাম যে ওটা কী পাখি, কিন্তু পাঁচতলার উপর থেকে আমি খুব একটা ভালো ক্যাপচার করতে পারিনি। পরে ভাবলাম মেবি ওটা মাছরাঙা হতে পারে, তারপরে মানে আমি মানে শিওর নই। যাই হোক, তো আকাশটা দেখলাম বেশ মেঘলা, আর গতকাল রাত্রেও না আমার এই নয়নতারা গাছগুলো ভিজে গেছে। খুব মনের দুঃখে আছি আমি, তাই ভগবান জানে বাঁচাতে পারবো কি না, মানে তুলতে ভুলে গেছি, রাতে বৃষ্টি হয়েছে, আর বেশ কিছুদিন ধরে কন্টিনিউয়াসলি ভেজার ফলে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, মনটা আমার ভারী খারাপ। যাই হোক, এদিকে বাবু স্কুলে যাবে বলে রেডি হচ্ছিল, আর আমিও এক কাপ চা নিয়ে বসে পড়লাম। বাবু স্কুলে চলে যাওয়ার পর ভাবলাম চলো আগে বিছানা টিছানাগুলো তুলে ফেলি। তো বাবুই না গতকাল রাতে করেছে একটা বিরাট ব্লান্ডার। আমি মানে আমি ঘুম থেকে যখন পাঁচটা পাঁচ, পাঁচটা পাঁচও হয়নি, ডট পাঁচটাতেই উঠে যখন বাথরুমে ঢুকছি, কেউ মনে হলো মাম্মা বলে বাবুই আমায় ডাকলো। তারপরে না বাথরুম থেকে মানে বাথরুমে না গিয়েই বেরিয়ে এসে জানালা দিয়ে উঁকি মেরে দেখছি ওর ঘরের দরজাটা খোলা, লাইট মানে যেটা নাইট ল্যাম্প সেটা জ্বলছে, বুঝতে পারছি। তো আমি মানে এই মানে এসে দরজা খুলে আবার ঢুকতে যাবো ভাবছি, এইদিকে উমা দেখি ছাদ থেকে ওই ভোর পাঁচটার সময় আমায় ডাকছে। আমি বললাম কি রে ঘুমাসনি? বললো না। আমি ভাবলাম বললাম যে না পড়লে এরমই হয়, ছটা মাস পড়িসনি তার মাসুল দিতে হবে তো না। তো কালকে গতকাল আজকে ছিল ওর ফিজিক্স পরীক্ষা, সেই জন্য গতকাল সারা রাত জেগেছিল। তার মধ্যে কতটুকু পড়েছে বা কতটুকু ল্যাপটপ নিয়ে বসেছিল তার আমি জানি না। যাই হোক, একটু বকাবকি করলাম, আর সকালবেলা চিৎকার করতে ভালোই লাগে না। তো আর আমি বললাম একটু শুয়ে পড়, বললো না আর শোবো না, শুলে ভালো লাগবে না, আমি একটু বইটা নিয়ে আবার বসে যাই। যাই হোক, ও এরকম বদমাইশি করে ঢপের চপ ভেজে পরীক্ষা দিতে চলে গেল। আর এদিকে আমি টুকটুক করে ঘরদোরগুলো সব গুছিয়ে ফেলছিলাম। এই ঘরটাও পরিপাটি করে গুছিয়ে রেখে দিয়েছিল, তাতে কোনো ডাউট নেই। তো ঘরদোর গুছিয়ে একদম কমপ্লিট করে রেখেছে। বড় ঘরটা আমি গুছিয়ে ফেলেছি, তমাল ঘরেই আছে আপাতত, বেরোয়নি। তো ওকে জিজ্ঞেস করলাম তুমি কি কিছু খাবে? অ্যাজ it is সতেরো বছর ধরে শুনছি না, নো মিন্স নো। তো যেদিনকে খাবার ইচ্ছা হয় খায়, না খাবার ইচ্ছা হয় খায় না। ব্রেকফাস্ট আমি ওর জন্য তাই বানাই না, বিরক্তিকর লাগে আমার। আর আমি খুব একটা বেশি তেল কাউকে দিই না, মানে তমালকে তো দিই না।
যাই হোক, এদিকে আমি আমার মানে ব্রেকফাস্ট রেডি করছিলাম, ছেলে খাবো আমি খাবো, মানে ছেলে খাবে আমি খাবো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম একটুখানি রুটি আলু ভাজা খাবো। তো গতকাল রাত্রে ফ্রিজের মধ্যে মানে আলু আর ঢ্যাঁড়স ভাজা ছিল। তো তারপর বললাম ঠিক আছে আজকে আর আলু ভাজবো না, তবে রুটি করি। এই বলে একটা একটা করে রুটি বেলে নিচ্ছিলাম। আমার vlog যারা রেগুলার দেখেন তারা অনেকেই কিন্তু একটা কথা বলে, আমি নাকি খুব সুন্দর করে গুছিয়ে সংসার করি। আসলে সংসার করাটা একটা অভ্যাস। মানে ধরুন আজকে আমি সকালে ঘুম থেকে উঠছি, জীবনে ছোটোবেলায় সকালে ঘুম থেকে উঠেছি, মা লক্ষবার ডাকতো বাপি ওঠ, উঠে পড়তে বস। ঠাম্মি ডাকতো বাপি ওঠ, উঠে গান গাইতে বস। তারপরে আমার একজন দিদা ছিলেন, ওনার সাথে আমি পড়তে যেতাম, তিনি এভরিডে স্নান করে এসে দাঁড়িয়ে থাকতো, বলতো, আমাকে পিনু বলে ডাকতো, পিনু ওঠ পড়তে যেতে হবে। তো সেই ডেকে ডেকে তোলা পাবলিক আজকে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে পড়ে। তো তাই বলছি সংসার করাটা একটা অভ্যাস, যেটা তোমার চোখে সুন্দর লাগবে সেটাই কিন্তু সুন্দর। এখন আমি যদি দশটায় ঘুম থেকে উঠি, তারপরে কাজ শুরু করি, তো কাজ কমপ্লিট করতে করতে তো গল্প শেষ। যাই হোক, তো আস্তে আস্তে এই অভ্যাসটা না ভালো লাগা বা ভালোবাসায় আমরা পরিণত করে ফেলি। আগে তো আনাজ কাটতে পারতাম না, আলুর চোকলা ছাড়িয়ে ফেলতাম বেশি করে, বা পাউরুটি সেঁকতে গেলে আজও হাতে দাগ আছে, পুড়ে গেছে। প্রেশার কুকারে কখনো যদি তরকারি বসিয়েছি তখন সেটাতে জল বেশি হয়ে গেছে, আটা মাখতে পারতাম না, বা রুটি করা তো অনেক দেরির কথা, আর ফ্যান উপর দেওয়া সে তো একেবারে আর বলার কথা না। তবে ওই আস্তে আস্তে করতে শেখা বা করতে চাওয়াটা আজকে আমাকে মোটামুটি একেবারে নিজেকে নিপুণ গৃহিণী বলবো না, তবে পারি, সত্যিই পারি গুছিয়ে করতে অনেক কাজ। যাই হোক, অনেক কথা বললাম। আর এদিকে খাওয়াটাও কমপ্লিট হয়ে গিয়েছিল, আর সকালের পড়ে থাকা কিছু বাসন, চা খাওয়ার বাসন সকালবেলা মেজে নিয়েছিলাম, আর ব্রেকফাস্টের কিছু হালকা ফুলকা বাসন ছিল যেগুলো সব মেজে ফেললাম। আর বাবুই আসতে বেশিক্ষণ বাকি নেই, আগে তো দুই ঘন্টার পরীক্ষা হতো, এখন তিন ঘন্টা, তাই জন্য এসেই পড়বে কিছুক্ষণের মধ্যে। তো এদিকে কিছু বাসন পড়েছিল সেগুলো সমস্ত মেজে ফেললাম। আর চালটাই ভাবলাম চলো ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রাখি। আর আমি প্রায় বলি সংসারে সাশ্রয় করতে গেলে রান্নাঘর থেকেই শুরু করতে হবে। চালটা যদি ভিজিয়ে রাখি তাহলে গ্যাসের খরচটা কিন্তু মানে খরচটা অনেকটাই কম হবে। তো অনেকটাই সকাল সকাল সমস্ত কাজ হয়ে গিয়েছিল, ভাবলাম এত তাড়াতাড়ি রান্না বসাবো না, একটু সেলাই করি, যদি একটুখানি এগিয়ে যায়। তো একটুখানি বসে পড়েছিলাম সেলাইটা নিয়ে, যদি একটা ফুলও হয় তাহলেও অনেকটা হয়ে যাবে।
সেই কবেই ধরেছি। আর এইগুলো না অ্যাঙ্কারের সুতো, খুব নরম, একটু টানাটানি করলে পিচিং করে ছিঁড়ে চলে যায়। তো একবার ছিঁড়ে গিয়েছিলো, সেটাকে আবার ঠিক করলাম, আবার নিয়ে বসলাম। অনেকক্ষণ বসে থাকার পর মনে হলো যে না, অনেকটা বেজে গেছে, এবার আমাকে রান্না করতে যেতে হবে। রান্না না করলে কি খাবো? তমাল এসে বলবে তুমি সেলাই নিয়েই বসে থাকো, আর তোমায় কিচ্ছু করতে হইব না। তো চলে গেলাম সোজা রান্নাঘরে। আর আজকে না ওই কি বলে লাল শাকটা একটু কেটেই রেখেছিলাম আগে আমি, কি জানি কেন হঠাৎ খেয়াল করলাম হাতটা ব্যথা হয়েছে। ভগবান জানে কেন কোথায় কিভাবে ব্যথা হয়ে যায়। তো লাল শাকটা ভাজবো বলে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। অনেকে অনেক রকম করে করে, তবে তমাল ঘোষের একটা এতটাই বাজে হ্যাবিট, ও যেটা খায় ও সেটাই খাবে, আদারওয়াইজ কিছু খাবে না। আমাকে বলবে কোনো রকম কোনো এক্সপেরিমেন্ট করবে না পিঙ্কি। আমি বললাম ঠিক আছে, আমারই বা কি, আমার খেলেই হলো, আমার অত বাতিক নেই, এটা খাবো না ওটা নেবো না ওসব কিছু নেই, আমার খেলেই হলো। তো যাই হোক, ওই পেঁয়াজের মধ্যে শুকনো লঙ্কা, পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর লবণটা মানে শাকটা তুলে দিয়ে লবণ দিয়ে দিলাম। নরম হলেই নামিয়ে নেবো, আর কিছুই না। আর আজকে করেছিলাম মাছটা পেঁয়াজ দিয়ে। তো মাছগুলো কী জানি কী মাছ, কাতলা মাছ মনে হয়, বেশ বড় বড় পিস, তাই মনে হয় কাতলা মাছ, আদারওয়াইজ কিছু বুঝি না। তো এদিকে পেঁয়াজ ওই মাছগুলো ভেজে নিয়ে পেঁয়াজের একটুখানি মশলা করে নিয়েছিলাম, ভালো করে কষিয়ে জল ঢেলে মাছগুলো তুলে দিয়েছিলাম। আর নামানোর সময় একটু সামান্য গরম মশলা দিয়ে নামিয়েছিলাম। তো এদিকে ভাতটা মনে হয় দুইবার ফুটে গেছে, মনে হয় না দুইবার ফুটে গেছে ভাতটা। এবার উপর দেওয়ার পালা। আর হচ্ছে মাছটা নামিয়ে নিলাম। আর আজকে আরও একটা তরকারি করেছিলাম, যেটা কিন্তু ডেফিনেটলি রাতের বেলার জন্য, সেটা হচ্ছে বাঁধাকপির তরকারি। আগের দিনকে বাঁধাকপিটা ভেজেছিলাম, আর আজকে করলাম বাঁধাকপির তরকারি। তো এদিকে ফ্যানটা উপর দিয়ে নিলাম, আর বাঁধাকপির তরকারিটাও কিন্তু কমপ্লিট হয়ে এসেছিলো। বাঁধাকপিটা আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম কেটে নেওয়ার পর, আর ওই তেলের উপর কষাতে কষাতেই হয়ে যায় রান্নাটা। আর একটু নামানোর সময় ধনেপাতা কুচি আর গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেবো। এটা কিন্তু বেশ ভালো লাগে রুটি বা ভাতের সাথে খেতে। তো ওই বেলার একটু ঝঞ্ঝাট কম হলো। ওবেলা একটু বেরোনোর কথা আছে, যদি বেরোই তাহলে অনেকটা কাজ আমার এগিয়ে থাকবে। তো এদিকে রান্নাবান্না কিন্তু আমার টোটাল কমপ্লিট। আর রান্নাঘর মানে পরিষ্কার একদম ঝকঝকে করে ফেলেছি, সমস্ত বাসনও মেজে ফেলেছি যা যা বাসন পড়েছিল। আর এদিকে আমি বড় ঘরে সেই যে তখন আমি কি বলবো ওই ফেলে রেখে এসেছিলাম চাদর বুনতে বুনতে, সেটা সেইখানেই ওইভাবেই রয়ে গেছে। আর এর ফাঁকে কিছু জিনিসপত্র আমি এক্সট্রা রেডি করে রেখেছি বিকালবেলা, যেগুলো নিয়ে আমাকে সেলাইয়ের দোকানে যেতে হবে। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট করার পর বাবুই এখন শুয়ে আছে, স্কুল থেকে এসে ওকে ডাকবো আর আমি আরও খেতে বসে যাব। তো ভ্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন, আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much.